হাতে নাতে দিপার হাতে ধরা পড়ে, বাঁচার জন্য অর্জুন দিপার বিয়ে দিয়ে দিল পৃথা নিজেই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। পৃথা অর্জুনের সকল সম্পত্তি হাত করার জন্য তৈরি করে একটি মাস্টার প্ল্যান, কিন্তু হাতে নাতে ধরা পড়ে দিপার হাতে। তখন দীপা বলে, পৃথা ম্যাম, আপনার আর বাঁচার কোনো পথ নেই, আমি আপনার এই সকল প্ল্যানের কথা অর্জুনকে বলে দিব। অর্জুনকে বলবো আপনি আমাদের বিয়েটি বন্ধ করতে চান, এমনকি অর্জুনের সকল সম্পত্তি হাত করতে চান। পৃথা বলে, হ্যাঁ আমি তোমাদের বিয়ে বন্ধ করতে চাই, কিন্তু এখন তোমাকে কথা দিচ্ছি আমি নিজে থেকে তোমাদের বিয়ে দিব, বিনিময়ে তুমি অর্জুনকে কিছু বলবে না। পৃথার এমন কথা শুনে দীপা আর কিছু বলে না। পৃথা দীপাকে বলে, দীপা তুমি কোনো চিন্তা করো না, তোমার আর অর্জুনের বিয়ে হবে, আর তোমাদের বিয়ের সকল অ্যারেঞ্জ আমি নিজেই করব। দীপা বলে, ঠিক আছে, আমাদের বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আপনি নিজের হাতেই করবেন। আর শুনুন, একটা কথা মনে রাখবেন, যদি আপনি কোনো চালাকি করার চেষ্টা করেন কিংবা আমাদের বিয়ে বন্ধ করার নতুন কোনো প্ল্যান তৈরি করেন, তাহলে কিন্তু আমি অর্জুন দাকে সব কিছু বলে দিব। তখন পৃথা অর্জুন দীপার বিয়ের সকল কিছু আয়োজন করে। ওইদিকে ভিক্টরের সব কিছু জানতে পেরে পৃথাকে বলে, কি হচ্ছে এসব? যেখানে তুমি ওদের বিয়ে বন্ধ করবে সেখানে তুমি নিজেই ওদের বিয়ে দেওয়ার জন্য সবকিছু আয়োজন করছো। পৃথা ভিক্টরকে বলে, আমাদের সকল প্ল্যানের কথা দীপা জেনে গেছে, তাই বাধ্য হয়ে এখন ওদের বিয়ের আয়োজন করতে হচ্ছে, তা না হলে দীপা অর্জুনকে সবকিছু বলে দিবে। এখন ওদের বিয়েটা হয়ে যাক, আমরা পরবর্তী সকল সম্পত্তি হাত করার জন্য আবারও নতুন প্ল্যান তৈরি করব। তো বন্ধুরা, পৃথা যদি নিজেই অর্জুন দীপার বিয়ের সকল কিছু আয়োজন করে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।